ব্যর্থতা, আমরা জীবনে ব্যর্থ হই, আর ব্যর্থ হয়ে আমরা অপরের উপর দোষ দেওয়ার চেষ্টা করি যে আসলে আমার পরিবার, আমার আত্মীয় স্বজন কেউই আমার পাশে ছিল না, তাই আমি সফল হতে পারলাম না। আসলে এটা আমাদের ভুল ধারণা। জীবনে ব্যর্থতা আসবে, কেউ প্রথমবার চেষ্টা করেই সফল হয়ে যায়, আবার কেউ কেউ দশ বার বিশ বার চেষ্টা করার পর সফল হয়। আপনার মধ্যে যদি ধৈর্য না থাকে, আপনার মধ্যে যদি কঠিন পরিশ্রম করার জেদ না থাকে, সময় না থাকে, তাহলে আপনি কোনোদিনও সফল হতে পারবেন না, কোনো কাজে সফল হতে পারবেন না। কাজ খুঁজছেন তো, হাতের কাছে যে ছোট ছোট কাজগুলো রয়েছে, আপনি যেটাই মনে করছেন এটাই তো বেতন কম, স্যালারি কম, ভাই সেই কাজগুলো দিয়েই শুরু করুন। আপনি এখন যেখানে যান না কেন আগের এক্সপিরিয়েন্স খুঁজবে। আপনার যদি পূর্ব অভিজ্ঞতা না থাকে তাহলে আপনি কি বলবেন ওখানে গিয়ে? কোনো কাজই ছোট নয় ভাই, কোনো কাজই ছোট নয়। যে কাজটাকে আপনি গুরুত্ব দিয়ে করবেন, যে কাজ আপনি মন দিয়ে করবেন, সেই কাজই আপনাকে গুরুত্বপূর্ণ ব্যক্তি করে তুলবে। কোনো কাজই ছোট নয়। আমাদের মধ্যে উচ্চাকাঙ্ক্ষা থাকে, ভবিষ্যতের অনেক প্ল্যান করা থাকে। হ্যাঁ, ভবিষ্যতে আমাদের প্রত্যেকের ইচ্ছা থাকে বড় কিছু পাবো, বড় কিছু করব, সবই ঠিক আছে, কিন্তু ভবিষ্যতের কথা বেশি ভেবে কোনো লাভ নেই। বর্তমানটাকে নিয়ে ভাবুন, বর্তমানে কতটুকুন কি কাজ করতে পারছেন, কতটুকুন কাজ আপনার কাছে রয়েছে, এটা নিয়ে ভাবুন। ওই ভবিষ্যৎটাকে ভাবতে গিয়ে যদি বর্তমানটাকে নষ্ট করে ফেলি, বর্তমানে কষ্টে দুঃখে দিন যাপন করি ভবিষ্যৎটাকে ভাবতে গিয়ে, কী লাভ ভাই সেসব ভবিষ্যতের কথা ভেবে? বর্তমানে নিজেকে আনন্দে রাখবো, বর্তমানে নিজেকে খুশিতে রাখবো, নিজেকে ভীষণভাবে বিজি রাখার চেষ্টা করুন, তবেই দেখবেন ওইসব টেনশন, ওইসব হতাশা, দুশ্চিন্তা এগুলো সব দূর হয়ে যাবে। কাজ করতে হবে ভাই, কোনো কাজই ছোট নয়, কোনো কাজই ছোট নয় ভাই, প্রত্যেকটা কাজের গুরুত্ব রয়েছে। প্রথম থেকে কথাগুলো আবারও শুনুন। অনেকে আমি দেখেছি, অনেক বন্ধু বান্ধবদের হাহুতাশ করতে দেখেছি, হ্যাঁ আমার বন্ধু চাকরি পেয়ে গেল, আমি এইসব এই অল্প বেতনের চাকরি। ভাই বেতনটা বড় কথা নয় ভাই, স্যালারিটা বড় কথা নয়, মেন হচ্ছে আপনি কতটুকুন কাজটা মন দিয়ে করতে পারছেন। একদিন দেখবেন এই আপনার যেটা মনে হচ্ছে খুব অল্প স্যালারি বা আপনার যেটা মনে হচ্ছে খুব ছোটোখাটো কাজ, এই কাজই আপনাকে না অনেক বড় মানুষ করে তুলবে। আপনার মধ্যে প্রতিভা আছে, সেই প্রতিভার বিকাশ ঘটান। মানুষ পারে না এমন কিছুই হতে পারে না। ভালো কাজ করুন, ভালো ভালো চিন্তা করুন, আর অল্পে সন্তুষ্ট হওয়ার চেষ্টা করতে হবে আমাদের। আমরা আক্ষেপ করি, আমরা আকাঙ্ক্ষা করি, আমরা এটা ভাবি যে আমি মনে হয় খুব কষ্টে আছি, আমি মনে হয় খুব দুঃখে আছি, আর আমার চারপাশে যারা আছে তারা দিব্যি আনন্দে আছে, তারা দিব্যি ভালোতে আছে। এটা আমরা অনেকেই ভাবি। ভাই প্রত্যেক মানুষের জীবনে দুঃখ আছে। যে মানুষটা আপনার চোখে মনে হচ্ছে কোটিপতি বা লাখপতি না, তারও দেখবেন রাত্রে ঘুম হয় না কখনো কখনো, তারও টেনশন হয়। দুঃখ, কষ্ট, সমস্যা এগুলো জড়িয়ে থাকবে জীবনের সাথে। এগুলোকে নিয়েই সামনের দিকে এগোতে হবে। জীবনটা এগিয়ে যাওয়ার জন্য, থেমে থাকার জন্য নয়। হাসি মুখে কাজ করুন, পরিকল্পনা মাফিক চলার চেষ্টা করুন, দেখবেন জীবনে সফল হতে পারবেন, কেউ আপনাকে আটকে রাখতে পারবে না। ভালো থাকবেন।